হেই হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটু নিয়ে আসলাম রান্নার ভিডিও। এই জায়গাটা ব্রয়লার মুরগি এবং আলু কেটে রাখছি ধুয়ে ধুয়ে রাখার পরে এই জায়গাটা কড়াইতে অ্যাড করব। কড়াইতে দিচ্ছি অল্প অল্প করে, একটু ভাপ নিয়ে দিচ্ছি। প্রথম রান্না তো জীবনের, একটু ভাপ নিয়ে নিয়ে দিচ্ছি। তোমরা আবার কমেন্টে আবার গালাগালি করো না। কিন্তু সোলো মেশিন স্টাইলে একটু ভিডিও বানাতে অতটা ভিডিওটি অতটা ভালো হয় নাই, জানি নিজের কাছে ভালো লাগছে না, তোমাদের কাছে ভালো লাগবে না হয়তো বা, তাও ছাড়লাম এই ভিডিওটা। সবাই একটু লাইক কমেন্ট করো। এই জায়গাটা কড়াইতে দেওয়া হয়ে গেলে এই জায়গাটা মশলা দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে রান্না করবো তো, এটা সুন্দর করে মাখাচ্ছি, মাখতে থাকি। এটা কিছুক্ষণ মাখামাখি করার পর এটা একটু আর একটুক্ষণ মাখবো, এটা ভালো করে যাতে ম্যারিনেট করি, যাতে সব জায়গায় মশলাটা চলে যায়। তারপরে এই জায়গায় একটু আইটে দিচ্ছে, এই জায়গায় একটু পানি অ্যাড করি। এই জায়গায় পানি অ্যাড করা হয়ে গেলে হাতটা ধুয়ে ফেললাম। তারপরে এই জায়গায় একটু কড়াই একটু ঘোরাচ্ছি, এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর এটা হচ্ছে রান্না হওয়ার পর কেমন লাগছে সবাই কমেন্টে জানাও। দেখতে যেমন লাগছে খাইতেও সেই সুস্বাদু হয়েছে। এইদিকে খিচুড়ি ভাত, দুইটা আলু, 2 পিস মাংস, লেকড়া নিচ্ছি। মাংসটা হেভি হয়েছে, চাপ দিলে গলে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও।